সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আল Quran নিয়ে যত বেশি মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ 135 ফিরকার যারা রয়েছে, এই সদস্যরা, এদের একটি অংশ আবার যারা মুরতাদ হয়ে গেছে, এরা এতটাই মিথ্যাচার করেছে যেগুলি অন্য কোনো ধর্মের লোকেরা করেনি। যেমন ধরুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছেন? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার ভিপি নূর কি বলেছিলেন? আমাদের সংবিধান কোরআনের মতো পবিত্র। আবার রেশমিকা মান্দানার গবেষক মুফতি আমির হামজা বলেছেন 53 জায়গাতে কোরআনের ভুল ধরার কথা। আবার তিনি বলেছেন এই কোরআনের ভিতরে 903 জায়গায় রাজনীতির কথা রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক তিনি বলেছেন হাদিসের অস্তিত্ব কোরআনের অস্তিত্ব। মুজাফফর বিন মহসিন বলেছেন, কে বলেছে কোরআনে জাল জয়ীফ নেই? শায়েখ আহমদুল্লাহ বলেছেন Quran হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না, Quran হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। আবার জাতিকে কোরআনের বিপরীত এক নজরে Quran একটি গ্রন্থ উপহার দিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি। যারা আমাদের দেশ থেকে এই কওমি মাদ্রাসায় পড়ে মুরতাদ হয়েছে তাদের ভিতর মুফতি আবদুল্লাহ আল মাসুদ একজন। তার আবার গং রয়েছে। এই গংরা এখন যেভাবে কোরআনের উপরে মিথ্যাচার করে চলেছে, এটি ছোট কিছু না, এইভাবে কন্টিনিউ অতীতকাল থেকে করে এসেছে। 1400 বছর থেকে যে ইতিহাসগুলি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ব্যাপারে লেখা হয়েছে এবং যত হাদিস তৈরি করা হয়েছে, তাতে আমরা বুঝতে পারি যে কতটা ভয়ানকভাবে এই কোরআনের উপরে মিথ্যাচার করা হয়েছে। আবার মুসলমান সমাজের যে চার খলিফা রয়েছে, আবু বকর, ওমর, ওসমান, আলী, তো এদের ভিতরে ওসমানের ব্যাপারে আমরা জানি অনেকগুলি Quran জমা করে একটি তৈরি করেছে।
হাজ্জাজ বিন ইউসুফের ব্যাপারে বলা হয় জবরজের পেশ সে লাগিয়েছে, কিন্তু কোরআনের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের কাছে কেউ আসে না। আমরা যখন 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতের শেষে দেখি, সেখানে বলা আছে ইতুনি বিকিতাবি মিন কাবলি হাদা, bring me a book before this book, আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন, or any kind of knowledge if you are the truthful. এই কোরআনের পূর্বে যদি অন্য কোনো, এই লিখিত গ্রন্থের পূর্বে যদি অন্য কোনো গ্রন্থ থাকে এনে দেখাও। এছাড়াও আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এই গ্রন্থের যে নলেজ, এর পূর্বে যদি কোনো নলেজের গ্রন্থ থাকে এনে দেখাও, যদি তোমরা সত্য বলার দাবি রাখো। তো আমি আপনাদের কিছু এই আবদুল্লাহ আল মাসুদ গংদের কথা শোনাবো, তখন বুঝবেন যে এরা সুপরিকল্পিতভাবে কিভাবে কোরআনের উপরে মিথ্যাচার করে যাচ্ছে। তাতে আপনারা বুঝতে পারবেন এইভাবে চলে আসছে অতীতকাল থেকে। এখানে যেভাবে বলা হচ্ছে শুনে নিন। আবদুল্লাহ আল মাসুদ আপনারা সবাই জানেন যে সে এমন একজন মুরতাদ, এমন একজন কোরআনচ্যুত ব্যক্তি যে কিনা কখনো এই কোরআনের পক্ষে কাজ করেনি। অথচ আমরা সবাই কিন্তু জানি যে এই আবদুল্লাহ আল মাসুদ অনেক বছর ঢাকাতে কি করেছে, ইমামতি করেছে, কওমি মাদ্রাসা থেকে পড়েছে, কিন্তু কোনোভাবেও কোরআনের পক্ষে সে ছিল না। এখন নিজেকে দাবি করে চলেছে যে সে মুক্তমনা হয়েছে। তো আসলে কতটুকু মুক্তমনা হয়েছে সেটি আমরা জানব। তার নিজের কথা যখন আমরা শুনব তখন আমরা বুঝতে পারবো আসলে সে কি বলতে চায় এবং তার গংরা কি বলতে চায়। সেটি যখন আমরা তাদের মুখ থেকে শুনব তখন বুঝতে পারবো যে এইভাবে অনেক মানুষ এই কোরআনের উপরে কথা বলেছে। এবার শুনুন।
আছে, নোক্তাটা কেটে দিলে বা ফোঁটাটা কেটে দিলে সেটা হয় ড, আর আপনি ফোঁটা দিলে সেটা হয় র। যেমন আচ্ছা, আমরা যে মূল আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে আমাদের যে বিষয়টা কোরআন অলৌকিক গ্রন্থ। এখানে আমি তো হাফেজ মৌলানা মুফতি, কোরআন আমার মুখস্থ, প্লাস আরবি ভাষা জানি। আর এর পাশাপাশি কোরআন সম্পর্কে যদিও মাদ্রাসায় পড়েননি, কিন্তু কোরআন সম্পর্কে খুব ভালো পাণ্ডিত্য রয়েছে বা জানেন মোহাম্মদ আসগর ভাই। একইভাবে ফরিদ ভাইও কোরআন নিয়ে রিসার্চ করছেন, তিনিও জানেন।
আমি যদি একটু শুরু করি আসগর ভাইকে দিয়ে। আসগর ভাই, আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি, ধন্যবাদ।
আচ্ছা আসগর ভাই, আপনি যদি একটু শুরু করেন সূচনা বক্তব্য যে কোরআনকে যে অলৌকিক গ্রন্থ বলা হয় বা মুসলিমরা বলে কোরআন অলৌকিক গ্রন্থ, এই কোরআন লেখার মতো অন্য কারো কোনো ক্ষমতা নেই বা চ্যালেঞ্জ করা হয়েছে, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, পারলে এর মতো কোনো গ্রন্থ তোমরা নিয়ে আসো, এটা কি আসলে ঠিক কিনা বা কোরআন কি আসলে অলৌকিক গ্রন্থ কিনা, আপনার কি মতামত?
যদি আমরা সংক্ষেপে কথা বলি এই বিষয়, তাহলে আমাদের কোরআনের একটা আয়াতে যেতে হবে, যেটা হচ্ছে 69-40 নম্বর আয়াতটা, যেটাতে বলা হয়েছে যে এই কোরআনের বাণী হচ্ছে মুহাম্মদের বাণী। এখন যদি মুহাম্মদ যদি অলৌকিক হন, উনি যদি আল্লাহ হন, তাহলে এটা অবশ্যই অলৌকিক কিতাব। যদি উনি একজন মানুষ হন, যা কোরআন বলছে উনি একজন মানুষ, অর্ডিনারি মানুষ, আমার আপনার মতো বা ফরিদ ভাইয়ের মতো একজন অর্ডিনারি মানুষ, সে মানুষ যদি এই কোরআন লিখে থাকে তাহলে এটা অলৌকিক হতে পারে না। দ্বিতীয় হচ্ছে যে, যেটা আমরা ইসলামিক হিস্ট্রি থেকে যেটা আমরা জানতে পেরেছি যে খলিফা ওসমান উনি যখন দেখলেন কোরআনে অনেক, যে কোরআনটা আবু বকর তারা সংযোজন করছিলেন, সে কোরআনে অনেক কিছু গলমল ছিল বা অপছন্দনীয় ছিল, তখন তিনি এই কোরআনকে জ্বালায় দিয়ে উনি নিজে একটা কোরআন লিখতেন, যে কোরআনটা আজকে আমরা পড়তেছি। তাহলে তো যদি এটাই ইসলামিক হিস্ট্রি যদি সত্য হয়, তো কোরআন অলৌকিক হওয়ার তো কোনো সম্ভাবনা বা কোনো চান্স নাই এটাতে।
বলছি যে আপনি যেটা বলছিলেন যে 69 নম্বর সূরার 4 নম্বর এই 40 নম্বর আয়াত, এটা আমি একটু পাঠ করে এবং এর অর্থ সহ দর্শকদেরকে শোনাচ্ছি। ওটা 69 নম্বর সূরার 38, 39, 40 এই তিনটা আয়াত যদি বলি, আয়াত এরকম আছে: ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। কোরআনের যে আল্লাহ তিনি বলছেন, তোমরা যা কিছু দেখছো তার সকল কিছুর কসম করে আমি বলছি, এবং তোমরা যা কিছু দেখছো না তারও কসম করে বলছি যে নিশ্চয়ই এটা, অর্থাৎ কোরআনকে লক্ষ্য করে বলা হচ্ছে, নিশ্চয়ই এটা হচ্ছে একজন সম্মানিত রাসূলের বাণী, নিশ্চয়ই এটি একজন সম্মানিত রাসূলের বাণী। একই সাথে কোরআনের আরেকটা সূরা আছে, সূরা তাকবীর, সেখানে কি আছে? সেখানে আল্লাহ আরো বেশি কসম করে বলছে, ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস ওয়াল লাইলি ইযা আসাআসা ওয়াস সুবহি ইযা তানাফফাস ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এই সূরার মধ্যে মুহাম্মদের আল্লাহ বলছেন যে ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস, অর্থাৎ চন্দ্র সূর্যের আগমনের পথ টথ, নক্ষত্রের পতনের পথ, এই সবকিছুর অনেক কিছুর কসম করে শেষে তিনি বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এটি হচ্ছে একজন সম্মানিত রাসূলের বাণী। এখন কোরআনের মধ্যে যখন লেখা আছে এটা সম্মানিত রাসূলের বাণী, তাহলে মুসলমানরা কেন এটাকে আল্লাহর বাণী বলে? শেখ ফরিদ ভাই যদি এটা নিয়ে একটু বলেন। ফরিদ ভাই।
ধন্যবাদ মুফতি মাসুদ ভাই, ধন্যবাদ মুফতি আল্লামা মাসুদ ভাই, আর সেই সাথে আমার প্রিয় আমার আসগর ভাই। আমার সৌভাগ্য যে আজকে তাকে আমি সামনাসামনি পেয়েছি। আমি শুধু এর আগে তার বক্তব্য এবং বয়ান খুতবা শুনেছি, আমি বক্তব্য শুনেছি, আজকে মুখোমুখি হলাম, খুবই ভালো লাগলো, গর্বিত বোধ করতেছি। আর আজকে চমৎকার একটা বিষয় আপনি নিয়ে এসেছেন। পৃথিবীতে সবসময় এটা বার্নিং ইস্যু ছিল, এখন আরো মানে মোর বার্নিং ইস্যু যে Quran is a miracle or not, or Quran is a voice of Allah or not, এটা একটা বার্নিং ইস্যু, এটা কোনো সন্দেহ নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যেহেতু ইতিহাসের ছাত্র, আমি ইতিহাস টেনে কথা বলবো। আপনি মুফতি সাহেব যে সুন্দর দুইজনই কোরআনের আয়াত তুলে ধরলেন, আমরা বললে হয়তো বলতো আমরা ভুল পড়ছি, আমরা কোরআন জানি না, বুঝি না। আপনি যেহেতু মুফতি সাহেব, একজন আলেম, একজন হাফেজ, কারি সব, আপনি যে আয়াতের কথা বলেন সেখানে তো একটা অদ্ভুত ব্যাপার। আমি তো এটাকে মানে মানুষের যে দাবি ছিল যেটা কোরআনের বাণী, আজকে আপনাদের কথা স্পষ্ট হয়ে গেল যে আরেকজন আছে, ওই যে আরেকজন ওই যে ইউটিউবে মাঝে মধ্যে বলেন যে কোরআন হচ্ছে আল্লাহর সম্মান, রসুলের সম্মানিত বাণী, মানে আল্লাহর না, আল্লাহর রসুলের, মানে মুহাম্মদের, মানে তাদের ভাষায় যদি আমরা ধরি, তাদের এই কোরআন মুসলমানরা যেটা দাবি করে এটা অলৌকিক একটা কোরআন, যা আল্লাহর মুখ নিঃসৃত বাণী। তাহলে সেই বাণী দ্বারাই প্রমাণ হয় যে এটা আল্লাহর বাণী নয়, এটা মুহাম্মদের বাণী। বিষয়টা এরকম হয়ে গেল। মানে
এভাবে আপনারা যদি শুনতে থাকেন, এদের বক বক শুনতে শুনতে আপনাদের কান ঝালাপালা হয়ে যাবে। কিন্তু এদের তিনজনের কথা শুনে আপনারা দেখলেন এরা তিনজন তিন মেরুর লোক। আর এরা বলতে চাচ্ছে কোরআন যে আয়াত তুলে ধরছে সেটি তারা কিন্তু মানতে চাচ্ছে না, তারা তাদেরটাই বলে চলেছে। এই কোরআন যখন আমরা জাকির নায়েকের ইতিহাস দেখি, উইলিয়াম ক্যাম্পবেলকে নিয়ে আমেরিকাতে যে ডিবেট করা হয়েছিল, যেটি সাজানো নাটক ছিল, যেখানে 100 কোটি রুপিয়া খরচ করা হয়েছিল, দাউদ ইব্রাহিমের বোনের পক্ষ থেকে তার হাতে এই টাকাটা পৌঁছানো হয়েছিল, আর এই টাকাটা এই ডন দাউদ ইব্রাহিম দিয়েছিল।
সেখানে দুইজন দুই ভাষার লোক, একজন হচ্ছে হিন্দি ভাষার আর একজন হচ্ছে ইংলিশ ভাষার। এরা দুইজন আমেরিকা থেকে এই একসাথে হয়ে একজন কোরআনের গ্রামারের ভুল ধরে, যার মাতৃভাষা ইংরেজি, আর একজন সেই ভুল শুধরে যায় যার মাতৃভাষা হিন্দি, তারপরে ফেমাস হয়। তো মুফতি আবদুল্লাহ আল মাসুদ অতীতকাল থেকেই সে মুরতাদ ছিল, আর কওমি মাদ্রাসাতে মুরতাদদের অভাব নেই, যদিও আপনি আমি জানি না, কিন্তু কওমি মাদ্রাসাতে এন্টি কোরআন যা শিক্ষা দেওয়া হয় সেগুলি আপনারা এখন বুঝতেই পারছেন, যেভাবে আবু তোহা আদনান না পড়েই মানুষকে তার জালে ফাঁসিয়ে নিয়েছে। কাজী ইব্রাহিম জামাতের প্রোডাক্ট, মুফতি আমির হামজা জামাতের প্রোডাক্ট, আবার তারিক মোনাওয়ার জামাতের প্রোডাক্ট। এরা যেভাবে বলেছে, সাইদি সাহেব যেভাবে বলে গেছেন, এরা সবাই সুর বিক্রি করে, মূলত কোরআনের যে মূল তথ্য বা মূল তত্ত্ব তুলে ধরে না। এবার দেখুন, যখন আমরা এই কোরআনের প্রথমে আমরা যাব এই কোরআনের 33 নম্বর সূরা আল আহজাব, এর যখন 70, 71, 72 তিনটি আয়াত দেখব, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো আর সত্য সরল কথাই বলো, সদা সত্য কথা বলো। Always speak the truth. তাতে কি হবে? 71 আয়াতে বলা হচ্ছে, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। তাহলে আল্লাহ তোমাদের কাজকর্ম শুধরে দিবেন, তোমাদের দোষ ত্রুটি মাফ করে দিবেন, আর যে কেউ আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত হবে সে তো বিরাট সাফল্যে পৌঁছবে। 72 আয়াতে বলা হচ্ছে, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আই ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমি তো কোরআনের আইনের আমানতটি গগনমণ্ডল, পৃথিবী আর পাহাড় পর্বতের সামনে পেশ করেছি, কিন্তু সেসব এই বিরাট দায়িত্ব বহন করতে অস্বীকার করে। তারা তা নিয়ে ভয় পেয়ে যায়, কিন্তু মানুষ সে বোঝা কি করে বহন করে নেয়। তো মানুষ কোরআন না জানার দরুন অতীতে বড়ই জালিম এবং মূর্খ থাকে। তো এই তিনজন মূর্খের কথা আপনারা শুনলেন। এরা বলতে চাচ্ছে যে এই কোরআন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মুখের বাণী, অথচ এই কোরআনের ভিতরে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো নাম নেই। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের সাথে এই কোরআনের কোনো সম্পর্কও নেই। এই কোরআনের সম্পর্ক হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে।
আর যখন আমরা 69 নম্বর সূরা আল হাক্কা এর কয়েকটি আয়াত আমরা যখন দেখব, 38, 39, 40, 41, 42, 43, তখন সেখানে স্পষ্টভাবে আল্লাহ কি বলছেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন, তাই তো আমি সেসব জিনিসের শপথ করতে যাচ্ছি না যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, ও মালা তুবসিরুন, আর যা তোমরা দেখতে পাচ্ছ না সেসবের আমি শপথ করছি না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। এখানে মোহাম্মদের কোনো নামও কিন্তু নেই। তারপরে বলা হচ্ছে ওয়ালা বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। তো ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, এখানে মোহাম্মদের কোনো নামও নাই, আরব ইতিহাসের Mohammad. Surely this Quran is the saying of an honourable messenger. ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। This is not with the composition of any poet, but very few people believe in that. এই ফিউ পিপল, এই তিনজনও ঠিক একই কাজ করে চলেছে, আর Quran এর আয়াত সত্য বলেই প্রমাণ পাচ্ছি। 42 আয়াতে বলা হচ্ছে ওয়ালা বিকাউলি কাহিনীন কলিলাম মা তাযাক্কারুন, এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। None of these stories are related to the author's story, but you think very little about it. তাহলে তানজিলুম মির রব্বিল আলামিন, এই যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের থেকেই নাজিল করা হয়েছে। It has been revealed from the Lord, the everlasting sustainer of the universe. তো এখন এই লোকগুলি বলে চলেছে এটি ওসমানের বানানো, অথচ Quran এর যখন আমরা বয়স দেখি তখন আমরা সবাই জানতে পারি Quran এবং কাবার বয়স হচ্ছে 010101। এটি 1400 বছরের কোনো কাহিনী না। আর এর সাথে সম্পর্ক হচ্ছে 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের। এরপরেও যদি এতগুলি মানুষের মিথ্যাচার শুনতে হয়, তো এরা লেগেই আছে মিথ্যাচার প্রমোট করার জন্য। এই মিথ্যেবাদীদের পরিণাম কি হবে? এদের উপরে অভিশাপ থাকে সব সময়। তো যে বা যারা বলেছে Quran নিয়ে, তাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ পড়ে গেছে। তাই আসুন আমরা সবাই Quran এর পক্ষে যাই, আর যে বা যারা Quran নিয়ে মিথ্যাচার করবে তারা সবাই মিথ্যেবাদীদের দলের সদস্য, সে যেই হোক না কেন। তবে এই Quran এবং Kaaba, এটিকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ তাআলার নিজের। Kaaba হচ্ছে বড় Quran, যা পাথরে লেখা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাতাবনা, আল্লাহ কি বলছেন যে ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, অনেকগুলি স্লেটে লিখে দেওয়া। এই পাথরের চারটি স্লেট যদি আমরা দেখি, কাবাকে চারিপাশ দিয়ে যখন আমরা দেখব, চারটি স্লেটে পূর্ণাঙ্গ Quran আল্লাহ লিখে দিয়েছেন। কিভাবে? কুন ফায়াকুনের মাধ্যম দিয়ে। আর সেটি হিফাজতের দায়িত্ব। যখন আমরা 15 নম্বর সূরা আল হিজরের 87 এবং 9 আয়াত দুটি জানি, সেখানে বলা হচ্ছে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল Quran আল আজিম। আল্লাহ কি করেছেন? কোরআনে আজিম দিয়েছেন, যেটি কাবার চারটি পাথরে। আবার 9 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ এই বিশেষ স্মরণ নাজিল করেছেন এবং এর হেফাজতের দায়িত্ব তার। তো আমরা যারা রবের শান্তির পৃথিবীতে প্রতিনিধি হিসেবে কাজ করে চলেছি, ইবাদিয়া সলেহুন হিসেবে কাজ করে চলেছি, আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাতাবনা ফি জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিথুহা ইবাদিয়া সলেহুন। আল্লাহ তাআলার যে বিশাল কিংডম, আজ 2025 সাল, যেখানে 900 কোটি লোকের বসবাস, এখানে যে বা যারা Quran নিয়ে মিথ্যাচার করবে, অন্তত আমি জীবিত আছি এখন, আমি এদের নাম নিয়ে এদের সব কিছু তুলে ধরার চেষ্টা করি। তাই আসুন আমরা সবাই ইবাদিয়া সলেহুন হয়ে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর প্রতিনিধি হই ইনশাআল্লাহ। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল Quran এর উপরে আমরা প্রতিষ্ঠিত হতে পারব। আল্লাহ আমাদের সবাইকে Quran এর 5টি দাবি জেনে মেনে আমল করার তৌফিক দান করুন। 1 নম্বর দাবি, Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি, Quran মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি, Quran এর তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।